অ্যাকশন।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এখানে আমরা একত্রিত হয়েছি। এটা আমাদের আমিরপুর গ্রামের মেম্বার সাহেব, আর সাথে আমাদের মনা গেদা আছে, সাথে আমার ভাগ্নে আছে, আর আমি আছি। আসলে আজকে যে নাটকটা করার জন্য আমরা প্রফেশনালভাবে একটা নাটক করার চেষ্টা করছি, যে নাটকের মাধ্যমে একটা শিক্ষা বেরিয়ে আসবে, এই জন্যই আমরা কিন্তু মেম্বার এবং গ্রামের পুলিশ তারাও কিন্তু আসছে, অলরেডি রওনা দিয়েছে। তা আমরা আশা করি যে নাটকটা আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, আশা করি এই নাটক থেকে কিছু একটা আপনারা জানতে পারবেন বা শিখতে পারবেন। তার জন্যই, না হলে দেখেন একজন মেম্বার কিন্তু আমাদের মতন সাধারণ মানুষের ডাকে কিন্তু আসার কথা না, কিন্তু ভাই কিন্তু এসছে, ভাই এসছে এবং ভাইও নিজেও এই আমাদের অভিনয়ের প্রতি খুব উৎসাহ এবং সেও চাচ্ছে যে আমরা ভালো কিছু করি। তা ভাই কিছু বলেন।
আমি চাচ্ছি যে এরা যে উদ্যোগ নিয়েছে, উদ্যোগটা অবশ্যই ভালো, শিক্ষণীয় ভিডিও অবশ্যই আপনারা দেখবেন এবং পছন্দ হলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দেবেন, হ্যাঁ, কমেন্ট করবেন। এখন আমি চাই উপরওয়ালা যেন এদের আরও অনেক আগিয়ে নিয়ে যেতে পারে, ঠিক আছে? এভাবে এরা কাজ করুক, আমি এদের পাশে আছি এবং যত সাহায্য লাগে আমি ইনশাল্লাহ করব।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের মেম্বার সাহেবের কাছ থেকে বক্তব্য শুনলেন। আর একটা বিষয় আপনাদেরকে একটু ক্লিয়ার করি, যেন আপনারা মনে করেন না যে যারা বাইরের আছেন, যারা চুয়াডাঙ্গা তারা তো জানেন, হয়তো অনেকে মনে করতে পারেন যে ইনি হলো বানানো মেম্বার। আসলে ইনি বানানো মেম্বার না, অরিজিনালি
রানিং মেম্বার।
মমিনপুর ইউনিয়নের রানিং মেম্বার, ঠিক আছে? তো এই জন্য উনি অরিজিনালি মেম্বার এবং এখানে আমার যে নাটকের আমরা অভিনয় করছি ইসলামিক নাটকে, নাটকেও মেম্বার হিসাবে তার একটা চরিত্র আছে, তো সেই চরিত্রটা আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। ভাগ্নে কিছু বলো।
আসসালামু আলাইকুম। তো আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, জানেন আমরা ভিডিও বানাই, ইনশাল্লাহ আমরা নতুন কিছু নিয়ে আসবো, ভালো কিছু শিক্ষণীয় ভিডিও। আমাদের ডিরেক্টর হচ্ছে খন্দকার শফিউল ইসলাম শরীফ, আমাদের পাশে আছেন মেম্বার সাহেব, তিনি রানিং মেম্বার, আর আমি একজন সাধারণ অ্যাক্টর। তো আর মুন্না ভাই আছেন, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা তো এভাবে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মনে ভাই কিছু বলেন।
আমার কি হলো, নাটকটা আপনারা দেখবেন ভালোভাবে, দেখে শুনে ভালো ইয়ে করবেন। আমরা নাটক করতে আসি আর করার চেষ্টা করবো সুন্দর দিকে, এইভাবে আমরা নাটক তৈরি করবো।
আর এই যে দেখেন, এই যে দাড়িটা দেখছেন না, দেখে মনে হচ্ছে অরিজিনাল, কিন্তু আসলে অরিজিনাল না। তবে কিসের দাড়ি এটা আপনারা কমেন্ট করে জানাবেন। দূরের থেকে কিন্তু কেউ সহজে বুঝতে পারবে না যে আসলে এটা কিসের দাড়ি। তা প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।